নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয়। বুধের ট্রানজিট, বুধের রাশি পরিবর্তন এই পাঁচটি রাশির জীবনে তাদের কপাল খুলতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং তারা নিজেদের রাশিভিত্তিক যে সমস্যাগুলি রয়েছে বা উপকারগুলি যাদের হতে চলেছে সেগুলি জানতে পারে। দু হাজার পঁচিশ সালের বুধের এই যে ট্রানজিট, চব্বিশে জানুয়ারি বুধ মকর রাশিতে তার রাশি পরিবর্তন কিন্তু করতে চলেছে। ধনু থেকে বেরিয়ে মকরে প্রবেশ করবে চব্বিশে জানুয়ারি। চব্বিশে জানুয়ারি সন্ধেবেলা পাঁচটা ছাব্বিশ মিনিটে বুধ মকর রাশিতে প্রবেশ করবে এবং মকর রাশিতে প্রবেশের সাথে সাথে যেই পাঁচটি রাশির জাতক জাতিকাকে শুভ ফল প্রদান করবে তাদের বিষয়ে জানাবো। বুধ সাধারণত আমাদের বুদ্ধি বিবেকের কারকগ্রহ হিসেবেই কিন্তু দেখা হয়। বুধ যদি ভালো থাকে, ব্যক্তি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অর্জনে কিন্তু সফলতা, সাকসেস কিন্তু অর্জন করে থাকে সিদ্ধান্তের মাধ্যমে। এবং বুধ যদি ব্যক্তির জন্মছকে খারাপ থাকে, তার বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি এবং সমস্যা সৃষ্টি হয়। তার বুদ্ধি তীক্ষ্ণ হবে না, তীক্ষ্ণ বুদ্ধি হবে না, বিবেক তার কাজ করবে না, যৌক্তিক মানে যুক্তিগত দিক থেকে, তর্কের দিক থেকে সে কিন্তু উইক থাকবে। তাই বুধ জন্ম থেকে ভালো রাখতে হলে একান্তই আপনারা যে উপায়গুলি করবেন সেটা আমি অবশ্যই আপনাকে অন্য ভিডিওর মাধ্যমে জানাবো। এবং বুধ গ্রহের প্রতিকার ইমিডিয়েট করা উচিত যাদের জন্মছকে বুধ গ্রহ খারাপ রয়েছে। তা আজকে যেটি জানাবো, দু হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে যে রাশিগুলিকে শুভফল প্রদান করবে। নাম্বার ওয়ান রাশি সেটা হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সরি মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বুধের এই যে রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু মকর রাশিতে বুধের প্রবেশ আপনাদের জীবনে ক্যারিয়ারের দিক থেকে বিশেষ লাভবান কিন্তু আপনারা হতে চলেছেন। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের সমাজে মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। আপনারা যে কাজের সাথে যুক্ত রয়েছেন, পেশাদার কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানে একের পর এক সফলতা আপনারা কিন্তু অর্জন করতে চলেছেন। আপনারা বুধের এই গোচরের জন্য আপনাদের যোগাযোগ দক্ষতা আরও উন্নত হতে চলেছে। মিডিয়া বা গণযোগাযোগের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের জন্য সময়টা খুবই ভালো। হিসাব রক্ষণ, আর্থিক দিক থেকে বিনিয়োগ, ব্যাংকিং সেক্টর, আপনারা মেষ রাশির জাতক জাতিকারা যেসব জাতক জাতিকারা এইসব লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন এবং কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। যারা বেকার রয়েছেন, কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ইচ্ছে মতো চাকরি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আপনি চেষ্টা করলেই বর্তমানে আপনার কিন্তু চাকরিতে প্রমোশন হতে পারে বা পদ উন্নতি হওয়ার সম্ভাবনাটাও কিন্তু দেখা দিচ্ছে। তবে আপনাকে কিন্তু চেষ্টা চালাতে হবে, পরিশ্রম করতে হবে। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো এই সময় ধর্মীয় কাজে আপনাদের আগ্রহ বাড়বে, পৌরাণিক কাজে আপনারা আগ্রহ দেখাতে চলেছেন। পাশাপাশি আপনাদের এই সময় ব্যবসা ক্ষেত্রে বিনিয়োগের জন্য দুর্দান্ত সফলতা আপনারা পেতে চলেছেন। শিক্ষাগত দিক থেকে নাম ডাক, এক কথায় আপনার নাম কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে। বুধের এই যে গোচর মকর রাশিতে আপনাদের জন্য বিশেষ শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনারা যারা কাউন্সিলার, কাউন্সিলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা শিক্ষক রয়েছেন, আপনারা দার্শনিক রয়েছেন, আপনারা মানুষের সাথে যোগাযোগ দক্ষতা আরও উন্নত করে তুলবেন, যার জন্য আপনাদের অন্যদের সঙ্গে আরও ভালো পথ নির্দেশ করতে কিন্তু আপনারা সাহায্য করবেন। সেই সঙ্গে বাড়িতে গুরুজন যারা রয়েছেন, মাতা পিতা বা আরও বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে তাদের সম্পূর্ণ সমর্থন আপনি পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। বুধের প্রভাব পারিবারিক জীবনে আপনাকে কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু দিবে। ছোট বড় সকলেদেরই কিন্তু আপনি সাহায্য পেতে চলেছেন। ছোট ভাই বোন বলুন বা ছোট বাচ্চা যদি থাকে তাদের সাপোর্ট পেতে চলেছেন এবং ধর্মীয় যাত্রার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। তারপরের রাশির কথা জানাবো, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বুধের এই যে অবস্থান চাকরিজীবীদের ক্ষেত্রে ভালো দেখা দিচ্ছে, ব্যবসায়িকদের জন্য বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে পারে। মকর রাশিতে বুধের গোচর আপনাদের বিভিন্ন দিক থেকে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। শক্তিশালী রাশিতে কিন্তু আপনারা পরিবার পরিণত হতে চলেছেন। বৈবাহিক জীবন আরও ভালো হয়ে উঠবে। চাকরি ক্ষেত্রে কোনো পরিবর্তনের যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনারা যদি নতুন কোনো কিছু জায়গা মানে নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো জায়গায় যাওয়ার কথা ভাবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অনুকূল হতে পারে। সেই সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের আপনাদের নতুন নতুন জায়গায় স্থানান্তর হওয়ার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন করবে, স্থান পরিবর্তন, পরিবর্তনগুলি আপনাদের জন্য বিশেষ লাভজনক হতে চলেছে এবং আপনাদের চ্যালেঞ্জপূর্ণ হয়ে উঠতে চলেছে। আগের থেকে আরও প্রস্তুত আপনাদেরকে কিন্তু থাকতে হবে।
তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসার দিক থেকে অনেক চুক্তি আসতে পারে, তবে সেটা কিন্তু প্রফিটদায়ক হবে, যা আপনাদের জীবনে আর্থিক অবস্থাকে আরও ভালো করে তুলতে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো আপনাদের রাশিতেই বুধের এই অবস্থান আপনাদের জীবনে বড় সুখবর কিন্তু নিয়ে আসতে চলেছে। বুধের অবস্থান সুসংবাদ আসবে, আপনাদের অনেক দিক থেকে সফলতা সাকসেস দেখা দিচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে দক্ষ আপনারা হয়ে উঠতে চলেছে, যে কাজের সাথে যুক্ত সেই কাজে আপনি কিন্তু দক্ষপূর্ণ হয়ে উঠবেন, আরও দক্ষ হতে চলেছেন মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো চাকরি ক্ষেত্রে আপনাদের এই সময়টা খুবই ভালো দেখা দিচ্ছে। কথোপকথনের দ্বারা আপনারা কিন্তু মানুষকে অ্যাট্রাকশন করে তুলবেন এবং বুদ্ধিমত্তার দ্বারা, চতুরতার দ্বারা চ্যালেঞ্জপূর্ণ জীবনও কিন্তু আপনার কাছে সহজ হয়ে উঠতে চলেছে। সেই সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভবিষ্যতের যে বিপদগুলি রয়েছে তা আপনারা কিন্তু আগে থেকেই অনুমান করে নেবেন, যা থেকে আপনারা নিজেরাই কিন্তু বেঁচে উঠতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে যদি দেখা যায় আপনার বুদ্ধি এবং ক্ষমতার মাধ্যমে কিন্তু সমস্ত সমস্যার সমাধান কিন্তু মকর রাশির জাতক জাতিকারা যদি আপনি হয়ে থাকেন আপনি করতে পারবেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মকর রাশিতে বুধের এই অবস্থান আপনাদের জন্য অনুকূল থাকছে, শুভ ফল দিতে চলেছে। নতুন কিছু শুরু করার জন্য সময়টা ভালো রয়েছে। কঠোর পরিশ্রম করতে হবে, পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সেই সঙ্গে যারা নতুন কোনো কিছু করার জন্য চেষ্টা করছেন বা আলাদা হয়ে কোনো কিছু করার চেষ্টা করছেন তাদের জন্য ভালো থাকছে। জীবনে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময় সিদ্ধান্তগুলি আপনাদের কেরিয়ারের এবং আপনার সমাজে আপনার যে ইমেজ রয়েছে সেই ইমেজের উপর কিন্তু একটু হলেও খারাপ প্রভাব কিন্তু ফেলতে পারে। যারা ছাত্র রয়েছেন, স্টুডেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের জন্য সেই ছাত্রের দিক থেকে বলবো একটি নতুন নতুন কাজের অফার বা নতুন কোনো কোর্সের অফার সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। বুধের গোচর কেরিয়ারের জন্য আপনাকে কে নতুন করে কেরিয়ার শুরু করতে সহযোগী করবে, সহযোগিতা দিবে। বুধের এই অবস্থান আপনাদের সম্পর্কগুলির মধ্যে তর্ক বিতর্ক কিন্তু তৈরি করতে পারে, তবে এটি কিন্তু আপনাদের ভালোবাসা আরও বৃদ্ধি করবে। আপনারা যারা খোলামেলা আলোচনা করেন পরে আপনাদের পারিবারিক বোঝাপড়া দৃঢ় হবে এবং আপনাদের মধ্যে রোম্যান্টিকতাও কিন্তু বাড়বে। শিশুদের সঙ্গে আপনাদের ভালো সময় কাটাতে চলেছেন এবং আপনাদের স্বামী স্ত্রী বলুন বা পারিবারিক প্রত্যেকের ক্ষেত্রে পরিবারের আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্ক আরও ভালো হয়ে উঠতে চলেছে এবং গভীর হয়ে উঠতে চলেছে। আপনাদের বুধের এই যে রাশি পরিবর্তন, পাঁচটি রাশির জীবনে কিন্তু তাদের কপাল কিন্তু খুলতে চলেছে। তবে সর্বোপরি বুধের অবস্থান আপনার জন্মছকে একান্তই ভালো থাকা দরকার। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।